প্রধান উপদেষ্টার জাপান সফরে সাত সমঝোতা স্মারক সই হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এর টোকিও সফরে জাপানের কাছ থেকে বাজেট সহায়তা চাইতে পারে ঢাকা। প্রধান উপদেষ্টার এই সফরে সাতটি সমঝোতা স্মারক সই হতে পারে। টোকিওতে দুই দেশের শীর্ষ বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, রোহিঙ্গা ইস্যু ও নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, চার দিনের সফরে আটাইশ মে ভোরে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Yunus. এই সফরে নিক্কেই ফোরামের ফিউচার অফ এশিয়া সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে তিরিশ মে দ্বিপক্ষীয় বৈঠক করবেন তিনি। দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে সাতটি সমঝোতা স্মারক সইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই প্রতিবেদককে বলেন, দুই দেশের সম্পর্ক কৌশলগত অংশীদারত্বে রয়েছে। দুই দেশের শীর্ষ নেতার বৈঠকে সার্বিক বিষয়গুলোর ভবিষ্যৎ দিক নির্দেশনা ঠিক করা হবে। বৈঠকে রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন খাতভিত্তিক সহযোগিতা, বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ, জনগণের মধ্যে যোগাযোগ বৃদ্ধি ও সাংস্কৃতিক বিনিময়, রোহিঙ্গা ইস্যু, নিরাপত্তা সহযোগিতা এবং আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুগুলো আলোচনায় থাকবে। চুক্তি বা সমঝোতা নিয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, সফরকে কেন্দ্র করে বেশ কিছু সমঝোতা স্মারক নিয়ে দুই দেশ কাজ করছে। এর মধ্যে বাজেট সহযোগিতা, প্রকল্পগুলোতে সরকারি উন্নয়ন সহায়তা, বিদ্যুৎ খাতে কৌশলগত সমঝোতা, নারায়ণগঞ্জে বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চলের ভূমি নিয়ে সমঝোতা, মানব সম্পদ উন্নয়ন বিষয়ক প্রবাসী কল্যাণে সমঝোতা, বিনিয়োগ উন্নয়ন সমঝোতা। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ থেকে জানা গেছে, এবারের সফরে একশো কোটি ডলারের বাজেট সহায়তা আশা করছে ঢাকা। দুই হাজার তেইশ সালে বাংলাদেশকে সাড়ে বাইশ কোটি ডলার বাজেট সহায়তা দিয়েছে জাপান। এর আগে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালে জাপান সরকার বাংলাদেশকে মোট সাড়ে আটষট্টি কোটি ডলারের বাজেট সহায়তা ঋণ দিয়েছিল। জাপান সফর শেষে একত্রিশ মে ঢাকায় ফেরার কথা রয়েছে অধ্যাপক Yunus এর। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।